হ্যালো আপু, আপনাকে বলছি,
কি
আপনার বয়ফ্রেন্ড আছে?
কি
ওনা পেঁচাচ্ছে।
আয় ছেলে, এদিকে আসো, রিক্সায় ওঠো, তোমার সাথে কথা আছে।
আপু, সাইকেলটা কি করবো?
রিক্সায় উঠতে হবে না, সাইকেল নিয়ে আমাকে ফলো করো।
তোকে ডিস্টার্ব করছি?
অবশ্যই ডিস্টার্ব করছো, তুমি আমাকে ডিস্টার্ব করছো। তোমার এসএসসি এইচএসসি কোন ব্যাচ?
সতেরো উনিশ।
তুমি আমি কোন ব্যাচ জানো? আমি কম হলেও তোমার থেকে পাঁচ থেকে ছয় বছরের বড় হব। আজকে ভদ্রভাবে বুঝিয়ে বললাম, এরপর দিন।
ওফিলিয়া, এভাবে আর কতদিন আর পারছি না। আপনি কিছু একটা বলুন, আমি এভাবে আর কতদিন?
তোমাকে তো বলিনি আমার পিছনে ঘুরতে।
আমি যে আপনাকে ভালোবাসি এটা কিছুই না।
না, কিছু না। So please forget about it. আমাদের কদিন হলো কথা হয় না বা দেখা হয় না, এর মধ্যে তোমার আরেকটা প্রেম হয়ে গেল। আসলে তোমাদের কাছে প্রেম ভালোবাসা খুব ইজি, এত সহজে হয়ে যায়।
ভালোবাসার ব্যাপারটা তোমার কাছে স্ট্যাটিস্টিক, অ্যাকাউন্টিং, আমার কাছে না। আমি তোমার চাইতে কতদিনের ছোট বা বড়, কি চাকরি পাবো কি পাবো না, তোমাকে কি খাওয়াবো কি পড়াবো, এটা ইম্পর্টেন্ট না। আমি তোমাকে ভালোবাসতাম, আর তুমি হিসাব কষতে কষতে আমাকে মাইনাস করে দিলে।
আমার ভুল হয়ে গেছে, আম সরি।
তুমি আমাকে কখনো ভালোবাসো না।